অনেক নারী রয়েছে সেক্সুয়াল পাওয়ার অনেক বেশি, অনেক নারী রয়েছে সেক্সুয়াল পাওয়ার কম, যৌন মিলন করার ইচ্ছা কম, গর্ভ ধারণ ক্ষমতা কম। এসবগুলো কোন কোন হরমোনের কারণে? নারীর দুইটি হরমোন থাকে, Oestrone Hormone বা Oestradial Hormone, আরেকটি হচ্ছে progesterone Hormone. Oestrone Hormone এটির কাজ কি? Oestrone Hormone এটির কাজ, Oestrone Hormone নারীর সেক্স চরিত্রকে গঠন করতে সহায়তা করে। বেশি এস্ট্রোজেন হরমোন বেশি নিঃসৃত হয়, তার দেহের কোমলতা ভাব ফুটে ওঠে, তার দেহের বিভিন্ন স্থানে মেদ সঞ্চিত হয়, বক্ষ, বাহু, উরু সঠিকভাবে উপযুক্তভাবে গঠিত হয়, বক্ষ সুন্দর হয়, বক্ষ উন্নত ঠিক মতন গঠন করতে সহায়তা করে এই Oestrone Hormone. নারীর যৌন যন্ত্রাদি ঠিকমতো গঠিত হয় এই Oestrone হরমোনের জন্য। ডিম্বকোষ, ডিম্ববাহী নালী, জরায়ু, যৌনি প্রভৃতি গঠন করে এই Oestrone Hormone. প্রতি 28 দিন অন্তর অন্তর যে ডিম্ব নিঃসৃত হয়, এটি এই Oestrone হরমোনের কাজ। পুরুষের প্রতি আকর্ষণ সৃষ্টি করে এই হরমোন। 2 নম্বর যে হরমোন progesterone Hormone, এটির কাজ কি? জরায়ুকে উপযুক্তভাবে গঠিত করতে সহায়তা করে এই progesterone, যার ফলে জরায়ুর গাত্র ঠিক মতন তৈরি হয় এবং ডিম্বাণু নিষ্ক্রিয় হয়ে জরায়ুতে প্রবেশ করে বাচ্চা ধারণ ক্ষমতা বাড়ায়, বাচ্চা বৃদ্ধি, ভ্রূণ সৃষ্টি, ভ্রূণের বৃদ্ধিতে সহায়তা করে progesterone Hormone. যদি নারী গর্ভবতী হয়, তার ঋতুচক্র বন্ধ থাকতে সহায়তা করে progesterone Hormone. যতদিন শিশু পুষ্টি বৃদ্ধি হয় ততদিন পর্যন্ত ঋতুচক্র বন্ধ থাকে। ডেলিভারির আগ পর্যন্ত ঋতুচক্র বন্ধ রাখতে সহায়তা করে progesterone Hormone. অনেক তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব পরবর্তীতে। আমার চ্যানেলের সাথে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।